আজকে থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা হককে কায়েম করতে চায়। আমাদের মধ্যে যারা ইসলামের নামে আসছে কিন্তু শরিয়াত বাস্তবায়ন করতে চায় না, ইসলামী আন্দোলন তাদেরকে নিয়েও কোনো অবস্থাতে সামনে চলতে পারে না। ইসলামকে কায়েম করার জন্য আমরা সামনে অগ্রসর হব। এত খাটনি কেন? অন্য দলে যাবেন, চাঁদা দিবে, পয়সা দিবে, এখানে আসছেন নিজের পয়সা দিয়ে, নিজের খরচ দিয়ে। কেন? আল্লাহর জমিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য। যদি শরিয়াত বাস্তবায়ন না হয়, এরকম সংগঠনের কোনো প্রয়োজন নাই, থাকবে না, হতে পারে না। ইনশাআল্লাহ আগামী যুদ্ধে লড়ার জন্য সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কই হিম্মত তো আমি দেখছি না, ইনশাআল্লাহ আসতে করে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঘরে ঘরে।